একটা চারা কিনে লাগিয়ে রাখেন, অবশ্যই আপনাকে 1200-1400 টাকা দিয়ে কেনা লাগবে না। আপনারা নিজেরাই পরিচর্যা করে নিজেরাই তুলে খাইতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ নার্সারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ইতিপূর্বে যেসব ভিডিওগুলো ছাড়া হয়েছে, আজকে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সবাই চোখ রাখুন আমাদের ক্যামেরার দিকে। এদিকে দেখেন, এই যে যারা যারা ফল সহ মুকুল সহ আমের চারা নিতে চান, তারা বিসমিল্লাহ নার্সারির আওতাধীন যে কোনো ভাবে যোগাযোগ করতে পারেন। আর ইতিপূর্বে অনেক জায়গা থেকে চারা নিয়ে অনেকেই ঠকেছেন, তবে ইনশাল্লাহ এখানে এমন কোনো ইয়া নাই, রেকর্ড নাই, আর এমন কোনো ইয়া নাই। ইতিপূর্বে যারাই চারা নিয়েছে ইনশাল্লাহ সফলতা অর্জন করেছে। তো আমাদের নেক্সট যে পার্টটা আছে, যেটা যে প্রদর্শনীটা আমরা করাবো, সেই দিকে আপনারা লক্ষ্য রাখুন। আসেন, আমরা প্রদর্শনীতে নিয়ে যাচ্ছি। সব থেকে ভিন্ন ধর্মী আজকে একটা প্রদর্শনী প্লট আমরা দেখাতে চলেছি, যেটা ছাদ বাগানীদের জন্য বাড়ির আশেপাশে আঙিনায় অনেকেই লাগিয়ে লাভবান হতে পারেন। দেখেন, দেখান এইদিকে আজকে একটা নতুন একটা প্রদর্শনী, যেটা ছাদ বাগানি বাড়ির আশেপাশে যারাই আছে, মানে যাদের খুবই একটা ইয়ে আনন্দমুখর, মানে এই ফলটা, এটা হচ্ছে স্ট্রবেরি, যেটা একেবারেই মানে ভিন্ন ধর্মী একটা চাষ। এটা এখন বাজারে কিনতে গেলে 1200 থেকে 1400 টাকা মূল্যে কিনতে হবে, কিন্তু এটা আপনি যদি বাড়ির ছাদ বাগানে কিংবা আঙিনায় এটা যদি চাষ করেন, যদি একটা চারা কিনে লাগিয়ে রাখেন, অবশ্যই আপনাকে 1200-1400 টাকা দিয়ে কেনা লাগবে না। আপনারা নিজেরাই ইয়ে করে পরিচর্যা করে নিজেরাই তুলে খাইতে পারবেন এবং স্বাবলম্বী হবেন। দেখেন, এই আরো কাছে নিয়ে আসেন যে একটা গাছে অনেকগুলো ফল আসছে। দেখছেন, আমরা অল্প কিছু চারা নিয়ে আসছিলাম প্রদর্শনীর জন্য, এ থেকেও আমাদের অনেকগুলো চলে গিয়েছে, অনেকে নিয়ে গিয়েছে, আর কিছু আছে। দেখান, ফলগুলো প্রচুর ধরন। তো আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো নিতে পারবেন। আর এটা মৌসুমের সময়, যেহেতু মৌসুমের সময় আসছে, অনেক ধরন, প্রচুর ধরন, প্রত্যেকটা গাছেই ফল ফুল ভর্তি। ইচ্ছা করলে আপনারা ছাদে লাগিয়ে যেসব ভাইরা বোনেরা নিতে চান, অবশ্যই আমাদের বিসমিল্লাহ নার্সারির দিকে লক্ষ্য রাখবেন এবং যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করব আপনাদের সর্বদিক থেকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য।
তার আমরি দামও না 20।
না, চারার খুব একটা মূল্য নাই, চারা অল্প রেটে আমরা ছেড়ে দিই, তবে যোগাযোগ রাখতে হবে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অল্প মূল্যে দরকার হয় পৌঁছায় দেব, কুরিয়ার করে পৌঁছায় দেব। তবে।